Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো আবারও চলে এসেছি পলাশ কাণ্ড গল্পের নতুন একটা গরম একটা তাজা আপডেট নিয়ে। কি জানো, তোমরা তো টাইটেল আর টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো যে কী নিয়ে যে কথা বলবো। হ্যাঁ, পাপিয়া পাপিয়া আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে, আর সেটাই আমার আজকে মানে আমি ভিডিওর মাধ্যমে আজকে দেখেছি। তো সেটা কী, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না একদম, তাহলে হয়তো মাঝখান থেকে কিছু বুঝতে পারবে না যে কী বললাম না বললাম, যদি স্কিপ করে যাও। তো তার আগে বলি যে পাপিয়া এমন একটা মেয়ে, মানে ওই নাটক শেষ, ওই নাটক শেষ, মানে শেষ বলতে কোন নাটক বুঝতে পারছো? যে ওই সুস্মিতাকে বদনাম করা, সুস্মিতাকে কি লোকের কাছে পাগল সাজানো, এইগুলো সব শেষ, এইসব নাটক শেষ। নতুন করে নাটক ধরেছে সুস্মিতা যেহেতু প্রেগনেন্ট, সেটা তোমরা অনেকেই জানো, কারণ সুস্মিতা সেটা নিজের মুখেই বলেছে যে, তাও একবার বলে দিই, তবে তোমাদের ভিডিওটা বুঝতে সুবিধা হবে, নাহলে হয়তো ভাবে যে খাপছাড়া খাপছাড়া কী কথা বলছি, হয়তো বুঝতে পারছো না তোমরা। সুস্মিতা নিজেই বলেছে যে যখন পলাশ সাহা নতুন প্রথম প্রথম মারা গেল, তখন তো ওর তো অনেকেই ইন্টারভিউ নিয়েছিল, অনেকেই জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছিল যে কীরকম কী হয়েছে না হয়েছে, সব তো জিজ্ঞাসা করেছে। তখন কিন্তু মানে সুস্মিতা বলেছিল যে ওকে ওর মাকে মা ডাকার জন্য তো আরও দুটো সন্তান আছে, কিন্তু আমার অনাগত সন্তান মানে যে পৃথিবীতে আসছে না, তাকে কে তা সে কাকে বাবা বলে ডাকবে, এটাই বলেছিল। তো এইটা এই এটা ধরেই অনেকে ভেবেছিল যে সুস্মিতা প্রেগনেন্ট। তবু কিছুদিন ওটা চাপা পড়ে গিয়েছিলো যেহেতু সুস্মিতা প্রেগনেন্ট না প্রেগনেন্সি নয় সেটা নিয়ে। কিন্তু তারপরে অনেক ভিডিওর মাধ্যমে আমিও দেখলাম যে না, সত্যি করে সুস্মিতা প্রেগনেন্ট। কিন্তু তারপরে পলাশ সাহার মা সেটা চেয়েছিল যাতে সুস্মিতা Susmita যেন এই বাচ্চাটাকে নষ্ট করে দেয়, যেন পৃথিবীতে যেন না আনে। তো সেসব পর্যন্ত ঠিকঠাক ছিল। এখন পাপিয়া নতুন গেম খেলছে। গেমটা কী জানো? গেমটা হচ্ছে সুস্মিতার যে বাচ্চাটা সেটা নষ্ট করতে নাকি বারণ করছে সুস মানে পাপিয়া। আচ্ছা তোমরাই বলো তো যে পাপিয়া কি কোনো স্বার্থ আছে এর পিছনে? আমি ঠিক বুঝতে পারছি না। মানে আমি ঠিক বুঝতে পারছি বুঝতে পারছি অল্প অল্প, কিন্তু একদমই যে পাচ্ছি না তা না। হয়তো স্বার্থ আছে, কিছু হলেও স্বার্থ আছে, যেটা আমি পরে বলছি। তোমরা সেটা আমায় কমেন্ট করে বলো যে নিশ্চয়ই কোনো পাপিয়ার স্বার্থ আছে, নাহলে কেন পাপিয়া আবার খেলা ঘুরিয়ে দিল? কেন খেলা ঘুরিয়ে দিল? শাশুড়িকে বাধ্য করলো বলতে, যেন সুস্মিতাকে বলে, সুস্মিতাকে হুমকি দেয়, থ্রেট করে যেন Susmita বাচ্চাটাকে নষ্ট করে দেয়। আবার কেন উল্টো কথা গাইছে, মানে উল্টো সুরে কেন গাইছে পাপিয়া? নিশ্চয়ই পাপিয়ার কোনো স্বার্থ আছে, তাই না? পাপিয়ার যারা হেটার্স কিংবা পাপিয়াকে যারা পছন্দ করে না, এই সব ধরনের ভিডিও তারা বলছে, ভিডিওতে বলছে, এইসব ধরনের কমেন্ট তারা করছে যে পাপিয়া নিশ্চয় আবার নতুন করে গেম খেলছে। সেই গেমটা এখনও পর্যন্ত ধরা যাচ্ছে না। আর যতদূর সম্ভব কিছু কমেন্ট, কিছু ভিডিও দেখলাম, দেখার পর আমি যেটুকু বুঝছি যে পাপিয়া যেহেতু পলাশ সাহাকে পায়নি, ঠিক আছে, পলাশ সাহাকে যেহেতু পায়নি, পলাশ সাহার সন্তানটা ও নিয়ে নিতে চাইছে। কারণ সুস্মিতার তো বয়স খুবই অল্প, সেটা তোমরা সবাই জানো যে এই মেয়েটা কুড়ি বছর কুড়িতে পা দিয়েছে। কুড়ি বছরটা এখনকার দিনে বয়স মানে কোনো বয়সই না, ওটা অনেকটাই ছোটো। তো ও এখন ওর ওর মানে ইচ্ছা আছে, টার্গেট আছে যে ও পড়াশোনাটা চালাবে, পড়াশোনা চালিয়ে তারপরে নিজের পায়ে দাঁড়াবে। নিজের পায়ে দাঁড়ানো যে সে দাঁড়ানো না, ও ওর বরের মতনই পুলিশের চাকরি করবে, সেটা ও নিজের মুখে বলেছে। কিন্তু সেসব করতে গেলে তো বাচ্চাটা মানুষও করতে পারবে না, কারণ পড়াশোনার দিকে মানে মনোযোগ দিলে বাচ্চাটা দেখতে পারবে না। সেই জন্য সেই কারণ হিসেবে পাপিয়া বলছে বাচ্চাটাকে নিয়ে নেবে। কিন্তু শুধু সেটা কি কারণ? সেটা না। যদি পলাশের বাচ্চা ও নেয়, তাহলে পলাশের সমস্ত সম্পত্তি, ঠিক আছে, সমস্ত সম্পত্তি সেটা তো পুরোটাই পাবে। ওপর তো পলাশ যে ওর বউকে গয়নাটা দিয়েছিল সেটাও কিন্তু নিয়ে নেবে পাপিয়া। সেটা কিভাবে নেবে সেটা হয়তো যখন হবে, যখন ভিডিও আরও নতুনভাবে মানে আপলোড আর করবে অনেকেই, মানে আমি তো অনেকের ভিডিও আপলোড দেখে সেটা মানে যারা আপলোড করেছে তাদের ভিডিও দেখে আমি বলছি। তো।
আরও নতুন নতুন যখন খবর আসবে তখন ঠিক দেখবে এই খবরটাও আসবে যে পাপিয়া কেন সুস্মিতার বাচ্চাটাকে নিতে চেয়েছে। তো আমার যতটুকু মনে হলো, যতটুকু মানে যতটুকু ভিডিও টিডিও দেখলাম, যতটুকু আমি কমেন্ট পড়লাম, ততটুকু থেকেই বলছি যে পলাশ সাহার ওই যে গয়নাটুকুনি পাপিয়াকে, সরি পাপিয়াকে বলছি, সুস্মিতাকে দিয়েছিল, সেই গয়নাটুকুনও কিন্তু পাপিয়া চায়। মানে পাপিয়া কতটা লোভী, মানে কতটা মানুষ নিচে নামতে, মানে লোভের কারণে কতটা নিচে নেমে গেছে। ওর তো মানে মানুষ বলে তো মনেই হয় না, মানুষের চামড়া তো গায়ে নেই, কিন্তু দেখবে সবসময় কিছু মুখে মিষ্টি মাইলস মানে স্মাইলস রাখে, মানে ওকে কেউ দেখেই বুঝবে না যে ওর মুখ মানে ওর মনে এত বিষ, এত শয়তানি প্ল্যান আছে। আর দেখবে যারা না ভালো স্বভাবের হয়, মানে ভালো মানুষ হয়, যেমন পলাশ সাহাকে উদ্দেশ্য করে বলছি আমি, পলাশ সাহা কিন্তু বেশ সুন্দর একটা মিষ্টি হাসি দিত, খুব সুন্দর স্মার্টনেস দেখতে, কিন্তু তার মন ছিল খুব সরল, সে অতটা হাসতো না, খুব সামান্যই হাসতো কোনো কিছু ব্যাপারে হলে, কিন্তু তার মন ছিল সরল। আর যারা দেখবে সবসময় মুখে একদম মানে দাঁত বের করে সব কথাতেই হাসা, কেউ গাল দিলেও হাসছে, কেউ মানে কিছু বললেও হাসছে, তাদের দেখবে মনে শয়তানি প্ল্যানে ভর্তি, যেমন আমাদের পাপিয়া পুরো উদাহরণ, ঠিক আছে। আর পাপিয়ার বর এটুকু বলেছে যে পাপিয়া নিজে সন্তান মানে নিজের সন্তান পৃথিবীতে আনতে চাইছে না। তো এখানে আবার এখানে হ্যাঁ এখানে আবার একটা কথা বলি, এখানে হচ্ছে নন্দদুলাল তার বউকে কতটা বড় করেছে তোমরা জানো, যে এখানে তার বউকে কতটা মহান সাজিয়েছে। কিন্তু এটা কিন্তু পুরো পাপিয়ারই প্ল্যান, মানে পাপিয়াই কিন্তু সারা রাত ধরে মানে বসে বসে নন্দদুলালকে লেখে, মানে যেমন সে স্ক্রিপ্টগুলো লিখে মুখস্থ করায় না, ঠিক নন্দদুলালকে যেমন মুখস্থ করিয়েছে। না হলে কেন নন্দদুলাল বলতে, কদিন আগে নন্দদুলাল বলছিল যে আমাকে আমার বউ মারছে, এমন মারছে আমি সুইসাইড করবো, পৃথিবী ছেড়ে চলে যাব, এই হবে সেই হবে, হ্যান হবে ত্যান হবে, অনেক কিছু হলো। এখন আবার বলছে আমার বউয়ের মন ভীষণ বড়, আমার বউয়ের মন ভীষণ উদার, তাই আমার ভাই চলে গেছে কিন্তু ভাইয়ের যে সন্তান তাকে তাকে নষ্ট না করে সুস্মিতাকে বলছে যেন এই পৃথিবীতে সে বাচ্চাটাকে নিয়ে আসে, এমনকি সেই বাচ্চাটাকে যেন পৃথিবীর আলো দেখায়, আর সে বাচ্চাটা পুরো দায় দায়িত্ব ভার সব আমি আর পাপিয়া নেব, মানে আমরাই হব ওর বাবা মা। এটা কিন্তু নন্দদুলাল বলেছে। মানে কতটা বউকে মহান করেছে দেখতে পাচ্ছ, মানে ওই মানে কখনো কখনো বইয়ে বইয়ের নামে নিন্দে করছে, কাদা ছেটাচ্ছে বউয়ের গায়ে, আবার কখনো কখনো মানে সেই কাদাটা পরিষ্কারও করে দিচ্ছে। মানে কী ধরনের মানুষ এরা সত্যি বুঝতে পারছি না আমি। এখনও পর্যন্ত কী প্ল্যান করছে, কী যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আবার তো হ্যাঁ পাপিয়া আবার ঢং করে কোনো একটা রিলস ভিডিওকে ছেড়েছে যে এইভাবেই আমি সুস্মিতার, আর সুস্মিতার না, আমার সন্তান, মানে যে সন্তান পৃথিবীতে আসছে আদেও সে গর্ভে ধরেনি, কিন্তু তার সন্তান হয়ে গেল। মানে পাপিয়ার সন্তানকে সে নিজের সন্তান এখন থেকেই ভেবে নিয়েছে। পাপিয়া কিন্তু অ্যাসাইলামে আছে, আর ও নিজের সন্তানকে নিজ মানে ওর সন্তানকে নিজের সন্তান ভেবে নিয়েছে। তো ও বলছে যে আমি এইভাবেই আমার ও আমার সন্তানকে মানুষের মতো মানুষ করব, আমার সন্তানকে আমি পুলিশ তৈরি করব, দিয়ে এমন এমন কর মানে এমনভাবে তৈরি করব যেন কেউ বলতে না পারে যে মা আমার ছেলেকে অমানুষ তৈরি করেছে। আচ্ছা তোমরাই বলো, মা যদি অমানুষ হয় তার সন্তান কি কি মানুষ হবে? মানে সে তো তাকে জন্ম দিচ্ছে না। হ্যাঁ জানি বাবা মা তার খুব ভালো, ঠিক আছে, সুস্মিতা পলাশ দুজনেই খুব ভালো, খুবই ভালো, ভালো বলেই হয়তো তাদের সঙ্গে এত খারাপ কিছু হচ্ছে, মানে তাদের নামে বদনাম, অনেক কিছু কাদা টাদা ছেটাচ্ছে। পলাশ এত ভালো বলে তাকে সাঁইত্রিশ বছর বয়সে এই পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়েছে। সুস্মিতা ভালো মানুষ বলে তাকে এত যে গাল অপবাদ অপমান দেওয়া হচ্ছে, কখনো কখনো বলছে ওটা পলাশের সন্তান না, কখনো কখনো বলছে সেই বাচ্চা নষ্ট করে দিই, কখনো কখনো আবার তাকে আদর দেওয়া যত্ন দিয়ে বলছে না তো সেই বাচ্চাটা নাকি তারা মানুষ করবে। মানে কত রকমের যে ওরা কথা বলছে ঠিক জানি না। ভালো মানুষ বলেই তো এগুলো সহ্য করছে, যদি খারাপ মানুষ হতো তাহলে তো এর কোনো প্রতিবাদ তারা করতো, তারা তো অন্য কোনো স্টেপ নিতে পারতো ওদের প্রতি, কিন্তু কিচ্ছু নেয়নি, কিচ্ছু নেয়নি। কারণ তারা জানে যে আমরা মধ্যবিত্ত মানুষ, সম্মান নিয়ে বাঁচতে চাই। ওদের টাকা আছে, ওদের ওরা না যে কোনো মুহূর্তে মানু মানে টাকা দিয়ে মানুষের সমস্ত কিছু মুখ বন্ধ, অন্যায় করে সে অন্যায়টাকে বন্ধ করে দিতে পারবে, কিন্তু আমরা পারবো না, আমরা পারবো না। তা সেজন্য ওরা কিচ্ছু বলছে না, ওরা যা এরা বলছে ওরা সেটাই এখন শুনে যাচ্ছে, কিন্তু ওরা কিছু বলছে না, ওদের তরফ থেকে কিন্তু কোনো কথা নেই এখন, এরাই বলছে। তো দেখা যাক পাপিয়া কি পলাশ সাহার সন্তানকে মানুষ করবে নাকি পলাশ এখন বলছে। আমার মনে হচ্ছে পাপিয়ার একটু মাথার প্রবলেম আছে মনে হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে নন্দদুলালকেও টেনেছে। নন্দদুলাল ওই যে বইয়ে বউ যখন যেটি বলছে সেটি সেই তালে ঠিক চলছে, বউ যখন এই তালে এই ডালে চলছে তখন ওই ডালে চলছে, আর যখন বউ যখন ওই ডালে চলছে তখন ওই ডালে চলছে। তাহলে তোমরাই বলো, কদিন আগে যে মানুষটা মানে নন্দদুলালকে এত পিটলো এত পিটলো, মানে মেরে মারধর করে একসা করে দিল, সে তখন বলল যে পাপিয়ার জন্য আমি এই পৃথিবী ছাড়তে বাধ্য হব, আমি চলে যাব, এই করব সেই করব। আর সেই নন্দদুলাল বলছে আমার বউ কত মহান, আমার বউয়ের মন কত বড় যে আমার ভাই চলে গেছে তার সন্তানকে আমার ভাই মানুষ করবে। আরে তো এইটা কত রকমের যে এদের কথা, সত্যি কথা। হয়তো দেখবে কালকে আবার নতুন কোনো ভিডিও আপলোড হয়েছে যে পাপিয়া চাইছে এখন যে বাচ্চাটাকে নিতে নেবে না, এখন সদ্য ওর মায়ের কাছেই বড় হোক, ছোটো তো, তারপরে ভবিষ্যতের কথা ভাবা যাবে, এই ধরনের কথাবার্তা চলছে। কিন্তু তুমি বলো, তোমরাই বলো, সরি তোমরাই বলো যে সুস্মিতা যদি বাচ্চাটাকে জন্মই দেয় তাহলে পাপিয়ার হাতে কেন তুলে দেবে? ওর মানে যে বাচ্চাটা আসবে পৃথিবীতে তার বাবার মৃত্যুর কারণই তো হচ্ছে পাপিয়া, তার হাতে বাচ্চাটাকে তুলে দেবে? কোনোদিনও তার মা পারে নাকি তুলে দিতে, যে রাক্ষসীর হাতে বাচ্চাটাকে তুলে দেবে? ও মন তার আগে পাপিয়া মানে সুস্মিতা মনে হয় তো তার মানে নিজের সন্তানকে পৃথিবীতে আনবেই না, তার আগেই শেষ করে দিবে যেমন করে হোক। কারণ কোনো মাই চায় না যে তার সন্তান একটা খারাপ মানুষের কাছে মানুষ হোক, খারাপ কিছু শেখুক। কারণ পাপিয়া কোনোদিন তার সন্তানকে ভালো পরামর্শ দিতে পারবে না, কারণ সে তো মানুষটাই ভালো না। সে যদি ভালো হয় তবে তার সন্তানকে ভালোভাবে মানুষ করতে পারবে, নচেত সে পারবে না। তাহলে তার চাইতে সুস্মিতা এটাই হয়তো করবে যে আমি গর্ভপাত করিয়ে দিই, তার থেকে এটাই আমার ভালো, সে বাচ্চা পৃথিবীতে এলোও না আর সে খারাপ কিছু শিখলোও না। কারণ এটা দেখে হয়তো পলাশের আত্মা শান্তিও পাবে না। কারণ পলাশ হয়তো ভাববে যে যার কারণে আমি মরলাম সেই সেই আমার সন্তানকে মানুষ করছে, তো অমানুষ তৈরি করছে, মানুষ না। মানুষ হলে তো না একটা ঠিক ছিল, অমানুষ তৈরি করছে আমার ছেলেকে। এটা দেখে তার একটা খারাপও লাগবে। আর সুস্মিতাও নিজের সন্তানকে চোখের সামনে দেখবে, কিন্তু সে সন্তানের মুখ থেকে মা ডাক শুনতে পারবে না, সেটাও একটা খারাপ লাগবে। তার থেকে ভালো সুস্মিতা গর্ভপাত করে দেওয়া ভালো। কিন্তু এখন খারাপ কিছু শেখা যেমন তেমন, তার ছেলে যে একটা মানুষ, মানে একটা এসপির ছেলে যে মানুষের মতো মানুষ হওয়ার কথা, সে দিনে দিন অমানুষ হয়ে যাচ্ছে, সেটা কি কোনো মা সহ্য করতে পারে? কোনো মা সহ্য করতে পারবে না। সে কিছু বলতেও কিন্তু তখন পারবে না, কারণ তখন পাপিয়াতে সে সন্তানটাকে নিয়ে নেবে। আর পাপিয়া যদি নেয় সন্তানটাকে, নিশ্চয়ই যে হারে ব্রেনই, মানে যে হারে ব্রেন তার, সে নিশ্চয়ই একদম কাগজপত্র করে নেবে যে তার উপর কোনো অধিকার থাকবে না সুস্মিতার, মানে কোনো অধিকারই খাটবে না, কি শাসন কি কোনো কিছু, কোনো কিছু অধিকার তার খাটবে না বাচ্চাটার প্রতি। তো সেই হিসাবে নিশ্চয়ই বাচ্চাটাকে নিয়ে নেবে। আর আরেকটা যে পাপিয়া কি মানে আরও আরও কী কী নতুন নতুন করতে চাইছে, তার অবশ্য ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাবে। কারণ যেহেতু সুস্মিতা একজন টিকটকার, কারণ সে আগে টিকটক করেছে, এখন প্রচুর রিলস ভালোবাসে করতে, রিলসের মাধ্যমেই সব কিছু তার বেরিয়ে আসছে। আর যারা ওকে অপছন্দ করে ঠিক তারা কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিচ্ছে। তো সেরকম যদি কোনো খবর আমার কাছে এসে থাকে আপডেট, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ততক্ষণ তোমরা আমার চ্যানেলের পাশে থেকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।